তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও আমরা আজকে চলে আসলাম শফিকুল ভাইয়ের আঙ্গুর বাগানে। তো দেখতে পাচ্ছেন শফিকুল ভাই কাজ করতেছে। আসসালামু আলাইকুম শফিকুল ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি খবর আপনার?
এই যে ভাই খোল ভিজিচ্ছি, এই যে গাছের গোড়াত দেবো।
এই খোল এই খোল খোল দিলে কি হবি?
খোল দিলে গাছের শক্তি বাড়বে, ফল ফুল বেশি আসবি,
ও তো ভাই আপনার এই আঙ্গুর বাগান কতদিন হলে হচ্ছে?
এই জন্য খোল ভিজিচ্ছি। এই মোটামুটি চার মাস হচ্ছে আমার আঙ্গুর গাছের বয়স।
এই খোলটা কোথায় দিবেন, মানে কিভাবে দিবেন?
এই যে গাছের গোড়া দেবো, আমি আপাতত ভিজে থুচ্ছি ছয় কেজি খোল, চব্বিশ লিটার পানি দিয়ে ভিজে থুচ্ছি। তারপর সাত দিন পরে এটা যখন পছন্দ হয়ে যাবে তখন আবার ইউরিয়া, পটাশ, টিএসপি দিয়ে মিক্সার করে আবার তিন দিন রাখবো।
হ্যাঁ,
রাখার পরে তখন গাছের গোড়া গোড়া আমি দিয়ে দেবো।
তো আপনার এই আঙ্গুরটা ধরবে কতদিন পর পর?
হ্যাঁ, ধরতে কিছু ফল আইছে, এগুলি কাটিয়ে দিয়েছি। তারপরে আশা আছে কার্তিক মাসে ফুল ফল আসার আশা আছে আর কি।
তো ভাই আপনাকে দেখতে পাচ্ছি আপনি গাছের ডালগুলো মানে ভেঙে ফেলছেন, এটা কিসের জন্য?
এগুলি না ভাঙলে এগুলি শুধু খাদ্য খাবে, এগুলি কোনো কাজে আসবে না।
ও
এগুলি সব কাটিয়ে দিতে হবে। কাটিয়ে না দিলে এগুলি শুধু খাদ্য খাবে, উপরের আগাগুলা ডোকাগুলা এগুলি নর্মাল হয়ে যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে হচ্ছে এগুলা ভেঙে দিলে পরবর্তীতে ফলন ভালো হবে।
হ্যাঁ, গাছের শক্তি বৃদ্ধি পাবে। আর যদি না ভাঙে তাহলে গাছ তো ধরেন দুর্বল হয়ে থাকবে।
হ্যাঁ, এটি বন্ধ করো।
এই দেখেন পাখি গাছে নতুন গাছের আঙ্গুর, দেখেন কি মিষ্টি আঙ্গুর। ধরেন আপনি একটা খান, কি স্বাদ দেখেন। আমি ধরো নতুন গাছের নতুন বছরের নতুন ফল।
হ্যাঁ হ্যাঁ।
ভাই কতদিন ধরে হয়েছে আপনার আঙ্গুর
এই তো মোটামুটি চার মাস বয়স গাছের।
গাছের? চার মাস বয়স, তাই পাকি গেছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ ইনশাল্লাহ চার মাসে দেখেন ফল পাক শুরু হয়ে গেছে।